নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটি রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। কেমন লাগে সবার অবশ্যই জানাবেন। আমি এখানে সব কিছুই কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, দারচিনি, এলাচ সব একসাথে ব্লেন্ড করে নিয়েছি। পরিমাণ মতো কাঁচা লঙ্কা নিয়েছি আর ধনিয়া পাতা কুচি করে রেখেছি। এরপরে আমি মাছগুলো ভালো মতো ধুয়ে কুটে বেছে নিলাম। এরপরে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিলাম। তেলটি গরম হয়ে আসলে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিব, সাথে দিব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। লাল করে ভেজে নেব যতক্ষণ গন্ধ না যায়। এরপরে আমি প্যাকেটে জিরার গুঁড়োটা ইউজ করলাম। এরপর দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, সব দিয়ে ভালোভাবে আবারও নাড়িয়ে নেব। এরপরে আমি যে যেরকম ঝাল খাই আর কি, আমার স্বাদ মতো ঝালটাও দিয়ে দিলাম। এরপর দিলাম নুন স্বাদ মতো। এরপরে কেটে রাখা মাছগুলো দিয়ে দিলাম, ভালোভাবে নাড়িয়ে নেব। দেখেন আমার পচা ইলিশ আস্তে আস্তে কেমন হয়ে যাচ্ছে। আসলে এটা মাছের ভর্তাও বলতে পারেন আপনারা। আপনারা যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। আমি ঢেকে দিলাম। এরপরে কিছু তেজপাতা দিলাম যাতে গন্ধটা না লাগে। এরপরে নেড়ে চেড়ে দেখেন আমার পচা ইলিশের রান্না কেমন হচ্ছে। সাথে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম যাতে গন্ধ না লাগে। সবাই জানাবেন কেমন হয়েছে আমার রান্নাটি। নমস্কার সবাইকে।